আমরা এখন অবস্থান করছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার আগলা ইউনিয়নের বেনুখালী বকুলনগর ভাঙ্গা ব্রিজে। তো আমরা এখন দেখানোর চেষ্টা করব বকুলনগর ভাঙ্গা ব্রিজের বর্তমান অবস্থা।
ঢালাই দরকার এই জায়গা ভাই, অনেক সমস্যা হয় ভাই।
কি কি সমস্যা এখানে?
সমস্যা, গাড়ি মনে টানার থাকলে গাড়ি থাতলা খায়, সময় জমা হেলানো লাগে গাড়ি, অনেক সমস্যা হয়, পাত্তি পুত্তি ভেঙে দেখা।
দীর্ঘ সময় গাড়ি এখানে রানিং এ যাওয়া যায় না, পাত্তি মাত্তি ভেঙে
ধরেন অনেকজনে অন্ধকারে দেখেন অ্যাক্সিডেন্ট হইতে পারে। দেখা গেছে আমরা তো সবসময় আই যাই যে এখানে দেখা গেছে যে আমরা একটু সচেতন হইয়া যাই, এটা হালকা স্লো করে যাই, যে নতুন আসে হয়তো অ্যাক্সিডেন্ট শিওর হয়ে যাবে, এখানে দুর্ঘটনা হইতেই পারে।
এখান হঠাৎ এমন ইয়ের মধ্যে আরো অনেক মানে একটা অ্যাক্সিডেন্টাল সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়। নতুন যারা আসবে এলাকায় মানে ঘুরতে আসছে যারা, এখানে টান দেওয়া করা হলে ভালো হতো আমাদের জন্য। আহ্বান জানাই যাদের রাস্তাটা ঠিক করাও।
নবাবগঞ্জের আগলা ইউনিয়নের বেনুখালী বকুলনগর ব্রিজ থেকে মূল রাস্তার প্রায় তিন ইঞ্চি ডেবে নিচু হয়ে যাওয়ার ফলে যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে বহু সড়ক দুর্ঘটনা। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসীরা বলেন,
বললাম বেনুখালী গোকুলনগর পড়ছে নবাবগঞ্জের প্রথম, নবাবগঞ্জের প্রথম এটা। এখানে এই অনেক গাড়ি, এখানে অনেক গাড়ি পোলট্রিও খাইছে, পড়েও গেছে, ব্রিজের থেকে অনেক নিচে হয়ে গেছে। এটা দেখার মতো লাগে যেন কেউ নাই, কেউ নেই এটা দেখার মতো। অতএব এটা আমি আমরা চাই যে এই নবাবগঞ্জবাসী, এটা অনেক লোকজন যাওয়া আসা করে, এখানে যেন এই কাজটা খুব তাড়াতাড়ি করা হয়।
দোহার নবাবগঞ্জের মাঝামাঝি ব্রিজটা খুবই এই সাইডটাই গেছে গা, অনেক সময় অনেক দুর্ঘটনা করে, হুন্ডা পিক আপ অনেক কিছু গাড়ির চাকা চোকা ভাঙ্গা রেলিংয়ের মধ্যে আয় পড়ে।
প্রতিনিয়ত হচ্ছে সড়ক দুর্ঘটনা। কিছুদিন পূর্বে এই ব্রিজের ঢালে নসিমন গাড়ি দুর্ঘটনার শিকার হয়ে গাড়ি ক্ষতিগ্রস্ত হয়, অল্পের জন্য বেঁচে যায় নসিমন চালক। পথচারীরা ও স্থানীয় এলাকাবাসীদের দাবি, বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগে অতি দ্রুত যেন বেনুখালী বকুলনগর ভাঙা ব্রিজ এ মেরামত করার দাবি জানান।